কি রে দোস্ত আজকে ঈদের একটা জিনিস নিয়ে চিন্তায় আছিস। কি? যে সবাই বস্টি শার্ট সরি টেডি শার্ট পরে ঘোরাঘুরি করতেছে। আয় এখন আমার পয়সা তো এত খারাপ না তাই আমি ঈদের আগে বস্টি শার্ট সরি টেডি শার্ট কিনে নাই। এখন এই যে আমি আজকে ঈদের দিনে সবার সাথে তাল মিলাইয়া টেডি শার্ট পড়তে পারলাম না। এতে কি আমার ঈদ হইব? বস্তির হোলানি ক্ষমতা থাকলে বাংলাদেশে তোর কাপল ব্লগার করে উড়ে দিল কাকি কাপল ব্লগার আগে তোর হাল্লার বাদ বাট লোক ইস বিজনেস চুল কালার করে বস্তির হোলা নে তুই মানুষ বস্তির মধ্যে যারা বসবাস করে তারা মানুষ ন আবার তুই বলে বাংলাদেশের ব্র্যান্ড আই অল ফের কথা কইতে মাসি যার নিজের যোগ্যতা কম তার অন্য হলে খোঁসা মারার দক্ষতাটা একটু বেশি থাকে আর বাংলাদেশের ব্র্যান্ড তো হচ্ছে তহিদ আফ্রিদি ভাই আর এস ফাহিম ভাই কই হ্যাঁ তারা তো আজ পর্যন্ত কাউরে কতুর খোঁসা দি কোনো কথা কয় না আরে হ্যাঁ তারা কিনলে খোঁসা দি কথা কবি হ্যাঁ হাতের মধ্যে টাইম আসি আরেকজন তুই যদি ঠিকই ব্র্যান্ডও হতি যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য না তোর কি করে বুঝবো আতরের গন্ধ। যা জেলে সবুজ টাইম আজ কাল্লামামুন না চুল কালার করালই পরশুদিন কাপল ব্লগার করে খোসামারি কথা কইতিনা। আর কোন আয় সযত তো দেখলাম না যে নিজের ট্যালেন্ট কাটাই একটা শর্ট ফিল্ম বানায়তে তুই এডি যায় ভিডিও বানাস এদে সব না কফি করস। আতর ভিডিও তো চাই সব গুনা গনালে দাসুট কি জে না টিপ দিলে দুধ বার হইব তুই যে ঠান্ডা মাথার খনি এডাে বালা করি এ বুঝে গেছি তুই জন দasd রে রোস্টার রাতরে রোস্ট করে না তোর লগে সমালোচনা করে না তোর কোন বিউটিও নাই এসুমে যাই তুই আইজনের জনরা খোসা মারি একটা কিয়ামত লাগাই দস আবার তুই নিজের ব্র্যান্ড দাবি কর এ মার মার কা খপড়ি তোর শালা মার আরে বেটা আমরা যেমন লাইগিদের লিডারবোর্ড কাফাই এইসব তুই একটা প্রাইমারি স্কুলের সামনে ছোট ছোট ফানি ভিডিও বানাইতি ইয়ার পরে দি যায় তুই ইউটিউব শুরু করছত তারপরে দি তুই টিকটকে আইছস তুই টিকটক ভিডিও করছস তুই নিজে একজন টিকটকার তুই আবার টিকটকার করে রোস্ট করছস তার মানে তুই কিটা বুঝাস জানছিস নিজের বাসটা নিজের পিছি দিদাস বদনাম শুনতে এখন ভালোই লাগে কারণ আমার নামটা তো সব সময় তাদের মুখে থাকে আবার ইন্টারভিউর মাধ্যমে তুই কের মধ্যে তুই কন্টেন্ট দেস কি এর কন্টেন্ট দেস তুই কন্টেন্ট কারা তুই বুঝছিস আজ পর্যন্ত নিজের ব্রেন কাটা একটা কন্টেন্ট বাইর করছি তুই তো সব ইন্ডিয়ান না কফি কপি করস তুই যদি নিজের ব্রেন খেটাই একটা কন্টেন্ট বাইর করতে পারতি সামাজিক একটা কন্টেন্ট একটা শর্ট ফিল্ম একটা নাটক আজ পর্যন্ত তো তুই আপলোড দিলি না যাই তুই একটা শর্ট ফিল্মের মধ্যে অভিনয় করছিস যেটার নাম দিচ্ছে বার্জিন এইবার তুই চিন্তা কর তুই কেরুম না ব্র্যান্ড আই মনে মনে চিন্তা করতে আমি তুইও একজন কন্টেন্ট ক্রিয়েটর মূল একটা তরকারি আমার এ নিয়ে সমালোচনা কইরা নিজের সময় নষ্ট না কইরা গরম বার্তাসে গোসল করেন এতে মাথা ঠান্ডা থাকবে

বন্ধু কবির দুনিয়ার মাঝে না যদি থাকতো তাহলে উমর যে কেনে আসলা বা সকল দিলোক খেতে নি জোটার হাই লোক না আর তুই যদি ব্র্যান্ড হইতি মানুষ তোর লই কিল্লে কথা কয় তুই যদি ব্র্যান্ড হইতি মানুষ তোর কিল্লে রোস্ট করে অন কইতে মাসি সময় থাকতে পালা যায় পালা হইতে হইছে লাগে না মানুষে ছোট করি কথা কোন বন্ধ করি দে তুই তোর মতো ভিডিও বানা বেকারে বেকার মতো থাকতি দে আজ যে জনরে দি কথা কবি কালে হে জনরে দি কথা কবি এই জনের লগে গুঁতা গুতি লাগাই দিবি হে লোকে লগে গুঁতা গুতি লাগাই দিবি কা কিললে এটা কি মানছে বালা কইনি তুই নিজে বুঝছছ আই তোরা ব্র্যান্ড কইতাম আছে আইও নিলাম তুই একটা ব্র্যান্ড তুই যদি ব্র্যান্ড হতি তলে তুই মানছের লগে কিললে সমালোচনা করস তুই একজন মানুষ একটা গোপন কথা আজকে বলেই দেই তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ